নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনাদের বা আমাদের প্রত্যেকের কিন্তু ব্যাংকে বা পোস্ট অফিসে savings account আছে। তো সেই সেভিংস অ্যাকাউন্টে এক বছরে, অর্থাৎ প্রতি বছর দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ, তারপরে পঁচিশ ছাব্বিশ যে ফাইন্যান্সিয়াল ইয়ারগুলো, তো সেই ফাইন্যান্সিয়াল ইয়ারে একটা সেভিংস অ্যাকাউন্টে কত টাকা ট্রানজ্যাকশান করা যায় বা কত টাকা একসঙ্গে জমা করা যাবে, এবং যে সেভিংস অ্যাকাউন্টের থেকে ইন্টারেস্টগুলো দেয় ব্যাংকের থেকে, তো সেই ইন্টারেস্টের থেকে সরকার আবার টিডিএস বা কোনো ট্যাক্স কেটে নেয় না তো, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আর এমনকি ইউপিআই যে ট্রানজ্যাকশানগুলো আছে, তো সেই ইউপিআই ট্রানজ্যাকশানগুলোর ক্ষেত্রে কি নিষেধাজ্ঞা আছে বা কি অসুবিধা হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই যে একটা সেভিংস ব্যাংকের অ্যাকাউন্টে একটা অর্থবর্ষে আপনারা সর্বাধিক দশ লক্ষ টাকা কিন্তু ট্রানজ্যাকশান করতে পারবেন। এবার দেখা যাচ্ছে কেউ বছরে এগারো লক্ষ টাকা অবধি ট্রানজ্যাকশান করে ফেলেছে, কিন্তু তার কোনো ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসেনি বা তার কিন্তু কোনো প্রকার সমস্যা হয়নি। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দেই, এই যে আপনি ট্রানজ্যাকশান করেছেন দশ লক্ষ টাকা এক বছরে এবং ইনকাম ট্যাক্সের তরফ থেকে কোনো প্রকার নোটিশ আসেনি, তো এইবার আসেনি মানে দ্বিতীয়বার আসবে না এমন কিন্তু কোনো কথা নেই। আস্তে আস্তে আরও কিন্তু কড়াকড়ি হচ্ছে। তো আপনার কাছেও কিন্তু এর পরবর্তী সময় আপনি যদি একটা সেভিংস অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা অবধি ট্রানজ্যাকশন করেন, তাহলে কিন্তু আপনার কাছে ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে। তো আপনারা এইটা অ্যাভয়েড করবেন কিভাবে? তো মেন বিষয় হচ্ছে আপনি যে ট্রানজ্যাকশনটা করছেন, দেখা যাচ্ছে আপনি বছরে বারো লক্ষ টাকা জমা দিলেন বা আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখলেন বা একসঙ্গে জমা দিয়ে দিলেন, তো সেই বারো লক্ষ টাকার আপনার কিন্তু বৈধ প্রমাণ থাকতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে জমি বিক্রি করেছে কেউ, তো সেই জমি বিক্রি করার টাকা হয়তো হঠাৎই একসঙ্গে দিয়ে দিল, এবং দেখা যাচ্ছে অনেকের এলআইসি আছে বা এলআইসির কোনো টাকা ম্যাচুরিটি হয়েছে এবং সেই টাকাটা একসঙ্গে দেখা যাচ্ছে সেভিংস ব্যাংকের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান করা হলো। তো এইবার এই যে দুটোর ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে নিশ্চয়ই আপনাদের কাছে বৈধ প্রমাণ থাকবে, এবং বৈধ প্রমাণ থাকার কারণে আপনারা যখন IT file করবেন তখন কিন্তু আপনারা ওই বৈধ প্রমাণ দিলে আপনাদের আর কোনো প্রকার সমস্যা হবে না। এবার দেখা যাচ্ছে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকতেই পারে যে আমি একেবারে কত টাকা জমা দিতে পারি সেভিংসের অ্যাকাউন্টে। তো প্রথমেই আপনাদেরকে বলে দেই যে আপনারা সেভিংস অ্যাকাউন্টে সর্বাধিক দু লক্ষ টাকা কিন্তু জমা করতে পারবেন, এবং তার বেশি যদি জমা করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ইনকাম ট্যাক্সের তরফ থেকে নোটিশ আসতে পারে। এবার দেখা যাচ্ছে এমন কোনো ব্যক্তি আছে চার মাস ধরে তিনি এক লক্ষ টাকা করে প্রতি মাসে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে জমাচ্ছেন, কিন্তু চার মাস পরে পাঁচ মাসের মাথায় হঠাৎই তিনি একসঙ্গে চার লক্ষ টাকা জমা করলেন। তো সেই যে চার লক্ষ টাকা হঠাৎই তিনি চার মাস পরে পাঁচ মাসের মাথায় জমা করলেন, তো তার জন্য কিন্তু তার কাছে নোটিশ আসতে পারে এবং তার ফলে তাকে কিন্তু বৈধ প্রমাণটা দিতে হবে। তো বৈধ প্রমাণ যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনারা টাকাটা জমা দিতে পারেন। এবং একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে যদি দশ লক্ষ টাকার বেশি আপনারা ট্রানজ্যাকশান করে ফেলেন, তো অবশ্যই আপনাদেরকে বলবো যে তার আগে আপনারা আইটিআর ফাইলটা অবশ্যই করে রাখুন। তো এবার বিষয় হচ্ছে যে সেভিংস অ্যাকাউন্টগুলো আছে, তো সেই সেভিংস অ্যাকাউন্টে সর্বাধিক কত টাকা অবধি ইন্টারেস্ট পাওয়া যায় কোনো প্রকার ট্যাক্স ছাড়াই। তো হ্যাঁ বন্ধুরা, এটাও আপনাদেরকে বলে রাখি যে ইন্টারেস্টের ওপরেও কিন্তু ট্যাক্স কাটা হয়, তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। দেখা যাচ্ছে আপনার কাছে পাঁচটা savings account আছে পাঁচটা ব্যাংকের। এবার সেই পাঁচটা savings account থেকে আপনারা হয়তো আপনার যে টাকার পরিমাণ সেই অনুযায়ী প্রতি বছর দশ হাজার টাকার বেশি আপনি ইন্টারেস্ট পাচ্ছেন। তো অবশ্যই দেখা যাচ্ছে আপনি পনেরো হাজার টাকা ইন্টারেস্ট পেয়েছেন কোনো একটা বছরে, এবং সেই পনেরো হাজার টাকার উপরে আপনার কিন্তু টেন পার্সেন্ট টিডিএস কাটা হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং টেন পার্সেন্ট টিডিএস কাটার পরে যে বাদ বাকি টাকাটা, তো সেই টাকাটা কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এবার বিষয় হলো আপনারা কতটা savings account আপনারা আর কি নিজেদের নামে রাখতে পারবেন। দেখুন, আপনারা যে কটাই savings account খুলুন না কেন কোনো প্রকার অসুবিধা নেই, আপনারা দশটা ব্যাংকের খুলতে পারেন, কুড়িটা ব্যাংকের খুলতে পারেন। আপনারা যদি সেটা ঠিকঠাকভাবে সামলাতে পারেন সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। এখন বিষয় হলো আপনারা যেখানে savings account খুলুন না কেন আপনার যে প্যান কার্ড আছে সেই প্যান কার্ড দিয়েই কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টটা খোলা হচ্ছে। তো সেই যে প্যান কার্ড দিয়ে সেভিংস অ্যাকাউন্টটা খুলছেন এবং আপনি ভাবছেন যে আমি প্রতিটা অ্যাকাউন্টে এক লক্ষ টাকা করে রাখবো, তো টোটাল হচ্ছে আপনার কুড়ি লক্ষ টাকা, এবং আপনি ভাবছেন যে আমি আলাদা আলাদাভাবে রেখেছি তার জন্য কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি যে এই যে প্যান কার্ড দিয়ে আপনার প্রতিটা savings account খুলেছেন তো তার জন্য কিন্তু অবশ্যই আপনারা সমস্যায় পড়তে পারেন। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার যে কটা অ্যাকাউন্ট থাকুক না কেন অবশ্যই আপনাদের দশ লক্ষ টাকা অবধি কিন্তু লিমিট আছে, এবং তার বেশি যদি হয় তো তার বৈধ প্রমাণ কিন্তু আপনাদের দিতে হতে পারে। আর যদি না দিতে পারেন, যদি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আপনাদের নোটিশ পাঠানো হয় তারপরেও যদি কোনো প্রকার আপনি সঠিক তথ্য না দিতে পারেন তার জন্য কিন্তু আপনার জেলও অবধি হতে পারে। তো এটা আমরা কিন্তু নিজের থেকে বলছি না, অবশ্যই আপনারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে নোটিশ আছে বা যে রুল অ্যান্ড রেগুলেশন আছে সেটা থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার বিষয় হলো যে আমরা বা সাধারণ মানুষ যারা যারা ইউপিআই ট্রানজ্যাকশান করে, তো বন্ধুরা সেই ইউপিআই ট্রানজ্যাকশানের সঙ্গে এখনকার সময় কিন্তু অনেক ফ্রড কিন্তু বেড়ে গিয়েছে। তো ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই আগে শুনেছেন যে যারা যারা আর কি ফ্রড করে তারা বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। তো এইটার থেকে বাঁচার কি উপায় আছে? তো বন্ধুরা আপনাদেরকে বলবো, আপনারা savings account রাখুন, পাঁচটা ছটা কোনো ব্যাপার নেই, কিন্তু তার সাথে সাথে আপনাদের একটা আলাদা current account রেখে দিন। তো সেই current account থেকে আপনারা যে ইউপিআই ট্রানজ্যাকশানগুলো আছে সেইগুলো আপনারা করতে পারেন। এবার দেখা যাচ্ছে কারেন্ট অ্যাকাউন্টে যত টাকা আর কি ইউপিআই ট্রানজ্যাকশান করার প্রয়োজন, তো সেই টাকাটাই আপনার কারেন্ট অ্যাকাউন্টে রেখে দেবেন এবং আপনার এদিকে savings account পুরোপুরি সেফটি থেকে গেল, কোনো প্রকার অসুবিধা হলো না। এবং কোনো প্রকার যদি সমস্যা হয় বা ফ্রড হয় তাহলে কিন্তু আপনার কারেন্ট অ্যাকাউন্টের ওপর দিয়েই সেটা হবে, সেভিংস অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার প্রভাব পড়বে না। অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে আপনি যে পাঁচ লক্ষ টাকা ছ লক্ষ টাকা রেখে দিয়েছেন, তো সেই টাকাটা কিন্তু সেফ থেকে যাবে। এবং কারেন্ট অ্যাকাউন্টে আবারও বলবো, যত টাকা প্রয়োজন তত টাকাই আপনারা রাখুন এবং সেইটাই কিন্তু ইউপিআই ট্রানজ্যাকশান করুন। এবার অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন যে ইউপিআই ট্রানজ্যাকশান করুন বা যাই করুন, ইউপিআই ট্রানজ্যাকশান করুন বা কোনো জমি বিক্রি হোক বা যেখান থেকে আপনারা টাকাটা আনুন না কেন, তো সেই টাকার কিন্তু লিমিট দশ লক্ষ টাকা এবং তার বেশি হলে অবশ্যই আগে থেকে আইটিআর ফাইল করে রাখুন, বা আর যদি না করে থাকেন আর আগে যদি আপনার কাছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কোনো নোটিশ না এসেও থাকে, এখন যে আসবে না তার গ্যারান্টি কিন্তু নেই। যখন আসবে তখন কিন্তু আপনার যে অতিরিক্ত যে টাকাটা, দেখা যাচ্ছে বারো লক্ষ টাকা বা তেরো লক্ষ টাকা আপনারা ট্রানজ্যাকশান করেছেন এক বছরে, তো তার প্রমাণ কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। তো প্রমাণ যদি ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রানজ্যাকশান করতেই পারেন, আনলিমিটেড ট্রানজ্যাকশান করতে পারবেন। আর সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার কিন্তু কোনো প্রকার লিমিট নেই, আপনারা যত ইচ্ছা খুশি কিন্তু টাকা রাখতে পারেন, কিন্তু ওই যে ট্রানজ্যাকশান করার ক্ষেত্রে আপনার কিন্তু বৈধ প্রমাণ দিতে হবে। আর যদি আগে থেকে আইটিআর ফাইল করে রাখেন তাহলে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে সেভিংস অ্যাকাউন্টের সম্পর্কে কি কি যাবতীয় রুল অ্যান্ড রেগুলেশন আছে এবং ইউপিআই ট্রানজ্যাকশানের ক্ষেত্রে একটা ভালো কিন্তু উপায় আপনাদেরকে বলে দিলাম। তো যদি মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা এটা ফলো করতে পারেন। আর সম্পূর্ণ যে ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, হয়তো অনেক ডিটেলস আমরা স্কিপ করে গিয়েছি, পরবর্তী সময় এগুলোও কিন্তু আমরা কভার করব। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি কোনো প্রকার সমস্যা থাকে বা কোনো প্রকার যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এতক্ষণ আমাদের এই ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।